সাথে একদম হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে, স্টোনের ভরপুর কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, ইন্সপায়ার্ড একটা কালেকশন, এটারও বডি থাকবে থাকছে এ থাকবে প্যান্টটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্লু কালারটি দিয়ে। এইটা দেখো ফার্স্ট, ব্লু কালারের সাথে একদম হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, যে কালারটা কম্বিনেশনটা এত বেশি সুন্দর। আর এখানে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে, একদমই আপডেট ভার্সন পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, ম্যাচিং দোপাট্টা থাকছে। একটা খুলে দেখান ভাইয়া দোপাট্টাটা, একদম বড় সাইজের ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছ। ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া এটার?
থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, অনেকেই বলো যে এটা প্রাইস বেশি, বাট এটার উপরে পুরোটাই কিন্তু স্টোনের ভরপুর কাজ করা থাকছে। আর এটার কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা কিনা অনেক বেশি সফট, অনেক বেশি প্রিমিয়াম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, নিচের সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। দোপাট্টাতে দেখো খুব সুন্দর করে লেস করা থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা তো ভিউয়ার্স এত বেশি সুন্দর, দেখো কি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটা থাকবে স্লিভসের অংশটা, খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা নায়রা স্টাইলের মধ্যে পাচ্ছ, সরি যে এখানে কিন্তু গারারা স্টাইলের মধ্যে থাকবে প্যান্টটা।
দাঁড়াও,
এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এটা এক হাজার পঞ্চাশ,
ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইসটা একটু কম হবে। এটা পার্পল কালারের মধ্যে পাচ্ছ, উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, এ থাকবে প্যান্টটা। বাট এটাও কিন্তু তোমরা বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। মার্কেটে কিন্তু এটার অনেক রকমের ভার্সন আছে, প্রাইস অনুযায়ী কিন্তু কাপড়টাও আলাদা হয়, তোমরা একটু দেখে শুনে নিবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, কাপড়টা অনেক বেশি সফট, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ থাকবে মেরুন কালার সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা আমি বলবো ট্যুরের জন্য তোমরা নিতে পারো, একদমই ট্যুরের জন্য বেস্ট হবে। খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, প্রাইসও সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, দোপাট্টা পাচ্ছ। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র কত ভাইয়া? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা তো অনলাইনে অনেক বেশি হিম ডিমান্ড ফার্স্ট। এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। এই ড্রেসটার ব্যাক সাইডে আরো দারুণ প্রিন্ট দেখিয়ে দিই। এই যে দেখো, ব্যাক সাইডে কিন্তু আরো সুন্দর করে প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ, তাই না? প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা যে কি পরিমাণে ভাইরাল ভিউয়ার্স। উপরে কিন্তু খুব সুন্দর করে রোজ প্রিন্ট করা থাকবে, আর প্লাজোটা পুরোটাই কিন্তু রোজ প্রিন্ট পাচ্ছ, সাথে দোপাট্টা থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছ।
নয়শো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটা ড্রেস ফেয়ার্স একদম লুজ ফিটিং এর মধ্যে থাকে, যেটা পরতেও অনেক বেশি কমফোর্টেবল, আবার এটা তোমরা যে কোনো জায়গায় পরে যেতে পারবে, রেগুলারও পরতে পারবে, আবার চাইলে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। মানে একের মধ্যে তোমরা অনেকগুলো পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা রেখে দেবো, একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পেল কালার, এটা অনেক বেশি হিট একটা প্রিন্ট, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বাট অরিজিনালটা এটা। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, খুবই সোভার এই কালারটা। প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, নিচে কিন্তু লেস করা থাকবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এখানে খুব সুন্দর করে টার্সেল করা থাকছে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর আশি একাশি, লেভেল ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।